এমন একটি কারাগার যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না, আর যেখানে বন্দীরা জানেই না কখন সকাল হচ্ছে বা কখন হচ্ছে রাত। এই গোপন কারাগারের নাম রাকেফেত। ইসরায়েলের কারাগারের অন্ধকার ইতিহাসে আবারও নতুন করে সামনে এসেছে এক ভয়াবহ অধ্যায়। বহু বছর ধরে যার নামও জনসাধারণের কাছে ছিল অজানা, সেই ভূগর্ভস্থ কারাগারটির তালা আবার খুলেছে। আজকের গভীর অনুসন্ধানে আমরা তুলে ধরব রাকেফেতের মাটির নিচের ভয়ানক পরিবেশ, সেখানে আটক ফিলিস্তিনি নাগরিকদের অবর্ণনীয় অভিজ্ঞতা, নির্যাতনের নির্মম বর্ণনা এবং ইসরায়েলের গোপন বন্দি নীতির ভয়াবহ বাস্তবতা। ইসরায়েলের কারাগারগুলোতে ফিলিস্তিনি বন্দীদের নিয়ে বিতর্ক বহু পুরনো, কিন্তু রাকেফেতের নাম সাধারণ মানুষ খুব কমই শুনেছে, কারণ এটি এমন একটি কারাগার যা সম্পূর্ণভাবে মাটির গভীরে নির্মিত। কোনো অংশই দৃশ্যমান নয়, যার নেই কোনো জানালা, নেই কোনো খোলা দরজা। এর প্রতিটি দেয়াল, প্রতিটি সিঁড়ি, প্রতিটি করিডোর ভিতরে টেনে নেয় গভীর অন্ধকারে। এ কারাগার যেন পৃথিবীর কোথাও নেই। এটি এমনই একটি অমানবিক জগৎ যা কেবল মানুষকে ধ্বংসের জন্যই তৈরি করা হয়েছে। Public Committee Against Torture in Israel নামে একটি আন্তর্জাতিক আইনি সহায়তা সংস্থা তাদের কয়েক মাসের তদন্তে যে তথ্য তুলে ধরেছে তা মানুষের কল্পনাকেও হার মানায়। কোনো অভিযোগ নেই, কোনো বিচার নেই, তবুও মানুষ অদৃশ্য হয়ে যাচ্ছে এই কারাগারে। রাকেফেতের আটক থাকা ফিলিস্তিনিদের মধ্যে রয়েছেন সাধারণ মানুষ, এমনকি সেবাকর্মীরাও। একজন 34 বছরের পুরুষ নার্স, তিনি হাসপাতালে দায়িত্ব পালন করছিলেন, হঠাৎই তাকে তুলে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে একজন তরুণ খাবার বিক্রেতা রাস্তায় একটি চেকপোস্ট দিয়ে যাওয়ার সময় তাকেও আটক করা হয়। দুজনেরই চোখ বাঁধা হয়, হাত পা বেঁধে রাখা হয় এবং গভীর রাতে সশস্ত্র সৈন্যদের গাড়িতে করে নিয়ে যাওয়া হয় অজানা জায়গায়। তাদের কেউই জানতেন না কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, কেন আটক করা হচ্ছে, কিংবা তাদের বিরুদ্ধে অভিযোগই বা কী। এভাবেই শুরু হয় তাদের অন্ধকারে ডুবন্ত জীবন। এখন আমরা জানব কারাগারটির ইতিহাস সম্পর্কে। রাকেফেত কারাগারটি তৈরি হয়েছিল 1980 এর দশকে। মূলত কঠিন অপরাধীদের বিচ্ছিন্ন অবস্থায় রাখার জন্য এটি তৈরি করা হয়েছিল। কিন্তু মাত্র কয়েক বছরের মধ্যেই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এটিকে ঘোষণা করে অমানবিক কারাগার হিসেবে। ফলে 1985 সালে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম বন্ধ করে দেওয়া হয় এই কারাগারের। 4 দশক পর 2023 সালের 7ই অক্টোবরের পর রাজনৈতিক পরিস্থিতি বদলে যায়। হামাস ইসরায়েলে হামলা চালালে উগ্রপন্থী নিরাপত্তা মন্ত্রী তাদের নির্দেশ দেন রাকেফেতে পুনরায় চালু করার জন্য। এমন একটি স্থাপনা যা মানব ইতিহাসে নিজেদের বর্বরতার জন্য পরিচিত হয়েছিল, আবারও ব্যবহৃত হতে শুরু করেছে সাধারণ ফিলিস্তিনিদের বিরুদ্ধে। মাটির নিচে নির্মিত জীবন্ত কবর, যেখানে বাতাস নেই, আলো নেই। রাকেফেতের সম্পূর্ণ কাঠামোটি মাটির নিচে তৈরি করা হয়েছে। এতে রয়েছে ব্যায়ামের জায়গা, কারাকক্ষ, জিজ্ঞাসাবাদ কক্ষ সবই চাপা অন্ধকারের ভেতরে তৈরি করা হয়েছে। বন্দীদের রাখা হয় জানালাবিহীন ধাতব বক্সের মতো ছোট ঘরে। একটি ঘরে 3-4 জন করে আটক রাখা হয়। বিদেশি একজন আইনজীবী বলেন, যে মানুষ মাসের পর মাস সূর্যের আলো দেখতে পারে না, তার মানসিক এবং শারীরিক স্বাস্থ্য ধ্বংস হয়ে যায়। এই কারাগার সেই ধ্বংস সাধনের জন্যই বানানো হয়েছে। রাকেফেতের বর্তমান অবস্থা আরও ভয়াবহ। যে স্থাপনায় মাত্র 15 জন রাখার কথা ছিল, সেখানে এখন প্রায় 100 জনকে ঠাসাঠাসি করে রেখেছে প্রশাসন। জায়গার অভাব, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব এবং প্রহরীদের নিষ্ঠুর আচরণ বন্দীদের জন্য এই জায়গাকে জীবন্ত মৃত্যুর গহ্বরে পরিণত করেছে। বিদেশি আইনজীবীদের সংস্থাগুলোকে বহুদিন পর অবশেষে প্রথমবার রাকেফেতে ঢোকার অনুমতি দেয়া হয়। তাদের বর্ণনা বলছে, মাটির নিচে নামতেই ঘন পচা গন্ধে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। চারিদিকে অন্ধকার, নোংরা দেয়াল, বহুদিন ধরে পরিষ্কার না করা শৌচাগার এবং আইনজীবীদেরও ভয় দেখানোর মতো নজরদারি ক্যামেরার সারি সারি ব্যবস্থা ছিল। প্রহরীরা আইনজীবীদের সতর্ক করে দেয়, পরিবার বা যুদ্ধ সংক্রান্ত কোনো প্রশ্ন করলে বন্দীদের সঙ্গে সাক্ষাৎ বাতিল করা হবে। অর্থাৎ বন্দীরা সম্পূর্ণভাবে পৃথিবী থেকে বিচ্ছিন্ন ছিল। সাক্ষাৎকার গ্রহণকালে আইনজীবীদের সামনে যেভাবে বন্দীদের আনা হয়েছিল তা সভ্য সমাজে কল্পনাও করা যায় না। তাদের হাত পা বাঁধা, মাথা জোর করে নিচু করে রাখা, হাঁটু ভেঙে হেঁটে আসতে বাধ্য করা হয়। মুখোশ পরা ভারী কুকুর পাশে দাঁড়িয়ে থাকে ভয় দেখানোর জন্য। এমনকি আইনজীবীর সামনে দাঁড়িয়েও তারা কথা বলতে ভয় পাচ্ছিল, কারণ প্রতিটি বাক্য নজরদারি ক্যামেরায় রেকর্ড করা হচ্ছিল। 9 মাস পর মুক্ত মানুষের কণ্ঠ শোনা। আপনি প্রথম মানুষ যাকে দেখে মনে হলো আমি বেঁচে আছি। তরুণ খাবার বিক্রেতা আইনজীবী জেনান আব্দুরকে বলেন, আমি 9 মাস ধরে কোনো মানুষের মুখ দেখিনি। আপনি প্রথম মানুষ যাকে দেখে মনে হলো আমি এখনও বেঁচে আছি। নার্সটির অবস্থা ছিল ভয়াবহ। তিনি জানতেন না তিনি কোথায়, কেন আটক, তার পরিবার কোথায়। আইনজীবী তাকে জানালো যে তার মা এখনও বেঁচে আছেন। এটা শুনে তিনি নীরবে কেঁদে ফেলেন। বিচারকের সিদ্ধান্ত, কয়েক সেকেন্ডে আটকাদেশ অনুমোদন। যে কোনো দেশের বিচার ব্যবস্থা যেখানে মুক্তি, প্রমাণ ও শুনানির উপর দাঁড়িয়ে থাকে, রাকেফেতের বন্দীদের চিত্র সেখানে এক নির্মম প্রহসন। ভিডিও কনফারেন্সে বিচারকের সামনে আনা হয় তাদের। কোনো আইনজীবী নেই, কোনো কাগজ নেই, কোনো অভিযোগ নেই। মাত্র কয়েক সেকেন্ডে বিচারক বলে দেন, যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত তারা আটক থাকবেন, অর্থাৎ তাদের মুক্তির কোনো সম্ভাবনাই নেই এবং সময় অনির্দিষ্ট। সেই কারাগারে নিত্যদিনের বাস্তবতা বন্দীদের অভিজ্ঞতায় বলে দিচ্ছে, রাকেফেতে কেবল কারাগার নয়, এটি একটি মানসিক ধ্বংসযন্ত্র। দিনের পর দিন মারধর করা হয়, মাঝে মধ্যে পুরো দিন খাবার দেয়া হয় না, জোর করে মাথা নিচু করে রাখা হয়, কুকুর ব্যবহার করে ভয় দেখানো হয়, কখনো হাঁটুর ওপর পা দিয়ে দাঁড়িয়ে থাকে প্রহরীরা। গভীর রাতে কেবল দেয়া হয় একটি পাতলা বিছানা, যেখানে পরিবেশ গন্ধে ঘুমানোই একেবারে অসম্ভব। আরও গভীরে আরেকটি তলা। রাকেফেতের রহস্য এখনও উন্মোচিত নয়। আইনজীবীরা লক্ষ্য করেছেন, বন্দীদের হঠাৎ করে লিফটে করে আরও একটি অজানা তলায় নিয়ে যাওয়া হচ্ছিল। রাকেফেতের নিচে আরও কী আছে আর কত মানুষ সেখানে বন্দী রয়েছে, মানবাধিকার সংস্থাগুলোর কাছে এগুলো এখনও রহস্য। রাকেফেত এখন শুধু একটি কারাগারের নাম নয়, এটি একটি অন্ধকার কূপ, যেখানে মানুষকে জীবন্ত অবস্থায় ভুলিয়ে রাখা হয়। সেখানে সূর্য ওঠে না, সেখানে সময় থমকে থাকে, সেখানে মানবতার শেষ আলোটিও নিভে যায়। মানবাধিকার সংস্থাগুলো একটাই কথা বলছে, যদি অবিলম্বে আন্তর্জাতিক পরিদর্শকদের এই কারাগারে প্রবেশের অনুমতি দেয়া না হয়, তাহলে আরও বহু মানুষ চিরতরে হারিয়ে যাবে এই অমানবিক অন্ধকার গভীরে।